আসসালামু আলাইকুম এভরিওয়ান, আবারও চলে আসলাম নতুন একটি ব্লগ নিয়ে। আর আজকে সকাল সকাল কি সুন্দর রোদ উঠে গেছে, তাই না? এত সুন্দর লাগতেছে আকাশটা বলার মতো না, একদম ঝকঝকে তকতকে নীল, যেন এতটুকু ধূলিকণা নেই, আকাশটা একদম পরিষ্কার নীল। তো নীল কালারটা আমার অসম্ভব রকমের প্রিয়, নীলের যে কোনো শেডই আমার খুবই ভালো লাগে। কাপড়ের দিক দিয়ে নীল কালার দেখলে, যে কোনো জায়গায় নীল কালার দেখলে আমার চোখ চকচক করে ওঠে। তো আজকে যে রোদ, এরকম রোদটা মিষ্টি একটা রোদ সকালবেলা, তো সারাদিন কেমন হবে জানি না এখন পর্যন্ত, কিন্তু রোদ কয়েকটা দিন বৃষ্টির পরে এরকম রোদ দেখে খুব ভালো লাগতেছে। আর ঘরটাও একটু আলো আলো। তো দেখেন বাজে সাতটা বিশ, কিন্তু মনে হচ্ছে যে কত যেন বেলা হয়ে গেছে। রিহানকে ডাকতে হবে ঘুম থেকে, ও ঘুমাইতেছে, আর টিফিন বানাবো স্কুলের, তো সেটারই প্রিপারেশান নিচ্ছি। তো মাঝে মাঝে ওকে একটু স্পেশাল টিফিন বানাই দিতে হয়। আমি বলেছিলাম যে ও নুডলস খেতে খুব একটা বেশি পছন্দ করে না, তাও মাঝে মাঝে একটু দিয়ে দেই। আর ওটারই প্রিপারেশান চলতেছে যে না আজকে কি দিব। তো রাতের বেঁচে যাওয়া ভাত আছে, চিন্তা করতেছি ভাত ভাজি করে দিব। তো আমার ভাত ভাজিটা রিহানের বাবাও খুব পছন্দ করে, রিহানও পছন্দ করে। তো ভাত ভাজির সাথে ওর আরেকটা জিনিস বেশি পছন্দ, সেটা হলো সসেস। তো সসেসটা ভেজে ফেলছি, সসেসটা একটু রসুন দিয়ে, সসেসটা এরকম করে কেটে রসুন দিয়ে ভেজে ফেলছি, আর একটু সস দিয়েছি। তো আমার মানে সস নাই, কোনো বোতলের সস নাই, তো ওই প্যাকেট সস আছে না রেস্টুরেন্ট থেকে যে দেয়, সেই প্যাকেট সসটা দিয়ে আমি এই ইয়েটা রান্না করছি, সসেসটা রান্না করছি। আর একটু বেশি সস হলে ভালো লাগতো, কিন্তু আমার যতটুকু সস আছে ততটুকু দিয়ে আমি করছি। আর এখন করতেছি ভাত ভাজি। তো ভাত ভাজির রেসিপি আমি এর আগে দিয়েছি, আমার অনেক ভিডিওতে বলেছি, তারপরও আপনাদের যদি কারো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই ভাত ভাজিটা খেতে কিন্তু অসম্ভব মজার হয়, কোনো কিছু ছাড়াই এই ভাত ভাজি খাওয়া যায়। তো রিহানের টিফিন বক্স রেডি, ওর আর রিহানের বাবার সকালের ব্রেকফাস্ট, তো ওর পছন্দের খাবার, রিহানের বাবার পছন্দের খাবার রেডি। তো মাঝে মাঝে এরকম খাবার ভালোই লাগে খেতে, বা একটু স্পেশাল একটু সুন্দরভাবে রিপ্রেজেন্ট করলেও কিন্তু দেখতেও ভালো লাগে। তো ও যাবে অফিসে, ও চলে গেল। আর যাওয়ার পরে আমার এখন একটু ফ্রি টাইম, ফ্রি টাইম মানে কি, এই সময়টা আমি একটু গাছের, আমার গাছগুলোতে পানি দিই, মানে টুকিটাকি ঘর গোছাই, ফার্নিচার মুছি, তো এই টাইপের। তো দেখতে দেখতে আমার আজকের দিনটা এত সুন্দর লাগতেছে, তো আমার আর ঘরে থাকতে মন চাইলো না, আমি বারান্দায় চলে আসছি। আর এত সুন্দর দিন, কি সুন্দর আকাশ, পরিষ্কার আকাশ, যেন এতটুকু ধূলিকণা নাই, মানে কি বলবো, এরকম আকাশ সচরাচর বাংলাদেশের আকাশে দেখা যায় না, জানি না আমার চোখে পড়ে না এরকম নীল, এত সুন্দর। সবসময় কেমন ঘোলাটে ঘোলাটে হয়, বাট আজকে আকাশটা খুব পরিষ্কার। মনটা অসম্ভব ভালো লাগতেছে, মনে হচ্ছে কক্সবাজারে আছি, সামনের বিল্ডিংগুলোর পিছনে যেন সমুদ্র সৈকত হাতছানি দিয়ে ডাকছে, ওইটুকু পার হলে আর সমুদ্র দেখতে পাবো, এরকম একটা ফিলিংস হচ্ছে।
রিহান চলে গেছে, রিহানের বাবা ওরা অফিসে স্কুলে চলে গেছে। আর এখন আমি একটু নাস্তা করব। তো আজকে নাস্তায় হলো আম দিয়ে দুধ মুড়ি।
তো আম দিয়ে দুধ মুড়ি এখন তো আসলে ভালো আম পাওয়া যায় না বাজারে, তো আম্রপালি আমরা ফ্রোজেন করে রাখছিলাম কিছু। তো ফ্রোজেন করে রাখলে কিন্তু বেশ ভালো, ভালো স্বাদই থাকে। ফ্রিজে রাখলে, ডিপে রেখে দিলে আস্তে আস্তে আম রেখে দিবেন, তাহলে দেখা যায় যে খাওয়ার আগে জাস্ট বেশি কিছু বেশিক্ষণ না, পনেরো মিনিট আগে একটু ভিজায় রাখলে, পানিতে ভিজায় রাখলেই ওটা ছিলে সুন্দর মতো যেরকম করে মাখায় মুড়িটা খাওয়া যায়। কেটে কেটে পিস পিস করে খাওয়া যাবে না, বাট মুড়ি খাওয়া যাবে, জুস খাওয়া যাবে, এই টাইপের জিনিসগুলো খাওয়া যাবে। তো যাই হোক, আম এখন পাওয়া যাচ্ছে না, এর মধ্যে আম দিয়ে দুধ মুড়ি খাচ্ছি, এটা তো অনেক বড় পাওয়া, তাই না?
ড্রয়িং রুমের এই গাছগুলোকে রোদ দেওয়ার জন্য আমি প্ল্যান্টার এনে রাখলাম আর একটু স্প্রে করে দিচ্ছি। মানে একটু মাঝে মাঝে রোদও দিতে হয়, এই বনসাইগুলো একটু যত্ন না নিলে নষ্ট হয়ে যায়, আসলে থাকে না। তো আমার কি যেন একটা ভুল হয়েছিল আগের বার, এজন্য আমার আগের বনসাইটা নষ্ট হয়ে গেছে, মরে গেছিলো। তো আমি জানি না কি হয়েছিল ঠিক। আর এখন পুরো মাটিটা পচে গেছিলো, বুঝলাম না কাহিনী কেন পচে গেছিলো হুট করে। তো যাই হোক, এখন রিপোর্ট করারও টাইম পাইনি আমি, ওটা গেছে, ওই গাছ গেছে। পরে এগুলো এখন আনার পরে একটু যত্ন নিতে হবে, প্ল্যান্টারে একটু রোদে দিয়ে রাখলাম। আর রান্না বান্নার আয়োজনে চলতেছে। আজকে বৃহস্পতিবার, তো এজন্য হালকা পাতলাই রান্না বান্না করবো। কালকে শুক্রবার, রান্নার আয়োজন একটু বেশি থাকবে এজন্য। তো আজকে যে করলা ভাজি করব, তারই সব কিছু প্রেশার কুকারে দিয়ে নিলাম, একটু সিদ্ধ করে নিব, নিয়ে তারপরে কড়াইয়ে ভেজে নেব সুন্দর করে। আজ সকাল সকালই রান্না বান্নাগুলো শুরু করে দিয়েছি যেন তাড়াতাড়ি সব কিছু হয়। তো যে সিদ্ধ করে নেওয়া করলাগুলো এখন সুন্দর করে ননস্টিক প্যানে ভেজে নিচ্ছি যাতে এতটাও না লাগে। তো সিদ্ধ করে নেওয়া তো একটু ভালো মতো ভাজার জন্য, যাতে কড়াই লেগে না যায়, এজন্য ননস্টিক প্যানটা ব্যবহার করতেছি। আব্বুর ভাজিটা করে নিতেছি, যেহেতু এটা বের করছি, সো এটা টোটাল ইউটিলাইজেশন হবে। আর হঠাৎ ফোন আসছে, আমার বান্ধবী আসছে, ও ওর ছেলেকেও রিহানের স্কুলেই ভর্তি করানোর ইচ্ছা, তো আসছে ফর্ম নেওয়ার জন্য। তো ওর সাথে আমি একটু দেখা করব, যার জন্য আগে আগে বের হয়ে গেছি। গিয়ে তারপরে রিহানকে পিক, ওর সাথে একটু দেখা করে তারপরে রিহানকে পিক করে চলে আসবো বাসায়। তো বান্ধবী চলে গেল, আর রিহানকে নিয়ে আমি এখন বাসার পথে যাচ্ছি। বেচারা ছেলেটা আমার শান্তশিষ্ট, আপনাদের সবাইকে হাই দিয়ে দিল, দেখেন লজ্জা পাইতেছে ও। তো বাসায় আসলাম, আজকে এত গরম পড়ছে, হুট করে হালকা বাতাস দিচ্ছে, বা সে সকালের মিষ্টি রোদ এখন কড়া রোদ হয়ে গেছে, বাইরে প্রচণ্ড গরম, মানুষজন দরদর করে ঘামতেছে। আর আমার প্ল্যান্টের গাছগুলো দেখেন কি অবস্থা। আমি দিয়েছিলাম একটু রোদে, কিন্তু ওরা স্প্রে করার পরও শুকায় একেবারে কাঠ হয়ে গেছে, আবার পানি দিতে হচ্ছে।
কি করো?
গাছে স্প্রে দেই,
কি করতেছ?
গাছ স্প্রে দিতেছি।
গাছে স্প্রে দিতেছ?
হ্যাঁ হ্যাঁ, আগে বনসাই গাছটাকে করবো, তারপরে এই গাছটাকে।
গাছগুলোকে গোসল করে দিতেছ?
বিরিয়ানি ফ্রিজের মধ্যে ছিল এটুকুই। আর রিহান বলছে যে আজকে সে বিরিয়ানি খাবে দুপুরে, সো এই বিরিয়ানিটা গরম করে রাখছি, রায়ান রিহানকে খাওয়াই দিব। আর রায়ানের পুতুল কি ফুটবল খেলতেছে না কি করে?
হুম, ফুটবল খেলতেছে।
ফুটবল খেলতেছে?
হ্যাঁ,
নাম কি ওর?
আমার নাম সিনচান।
শিনচ্যান।
হ্যাঁ,
ওর নাম নাকি শিনচ্যান রাখছে।
আরেকটা পুতুলের নামও সিনচান রাখি।
হ্যাঁ, তো আজকে ভাত তরকারি সবই রান্না করছি, কিন্তু বাচ্চাদের আবদার। আর পোলাও একটু দুদিন ফ্রিজে থেকে তারপরে গরম করে খেলে কিন্তু বেশি ভালো লাগে, মজা লাগে বেশি। এটা আমাদের সবারই খুবই প্রিয়, তো বাচ্চাদের জন্য খাওয়াচ্ছি।
মা পানি।
হ্যাঁ, যে পানি মগের মধ্যে আছে। রিহানার বাবা অফিস থেকে আসছে, আর আজকে এটা নিয়ে আসছে টেবিল রানার। তো টেবিল রানার আমাদের যে এটা যেটা ইউজ করি, এটার কোনো মানে প্লেসমেন্ট নাই, ছিল না, তো কেনা হয় নাই। তো পরে রেগুলার ইউজের জন্য পরে এই প্লেসমেন্ট সহ এই টেবিল রানার নিয়ে আসছে। তো এটা এখন রেগুলার ইউজের জন্য, আর এটা তুলে রাখবো আপাতত। রায়ান রেডি, আমরা একটু বাইরে যাব এখন। টেবিল রানারটা বিছানো হয়েছে দেখেন, শেষ পর্যন্ত রেগুলার ইউজের জন্য বারবার মোছা যায় যাতে মুছলে যাতে সমস্যা না হয়, তো কাপড় চেঞ্জ করে ফেলছি রেগুলার ইউজের জন্য। তো যেটা ছিল ওইটার প্লেসমেন্ট ছিল না, শুধু রানারটাই ছিল। তো তাতে এই সাইডগুলোতে প্রবলেম মনে হচ্ছে যে খাবার টাবার প্লেট রাখা তো ঝামেলা, প্লেসমেন্ট ওটার ম্যাচিং ছিল না। পরে শুধু রানারটাই কিনছিলাম, পরে আরেকটা কিনছি, তো ওটা এত সব কিছু মিলায় ম্যাচ করা যে ন্যাপকিন সহ, ওই জন্য আমি ওইটা আর বের করে নিই, ভাবছি যে মেহমান টেহমান আসলে। তো আজকে রিহানের বা ওটা বিছাবো। তো রিহানের বাবা আজকে ডিসি মার্কেট থেকে এটা নিয়ে আসছে নতুন। দেখেন তো কেমন লাগে, একটু কমেন্ট করে অবশ্যই জানাবেন আপনাদের পছন্দ হলো কিনা।
আজকে আমরা আবারও চলে আসছি ক্যাফেতে। তো এখানে আমরা প্রায় আসি, আর কফি খাইতে আমাদের মানে কোনো অরুচি নাই, যখন বলবেন সকাল বিকাল রাত সন্ধ্যা দুপুর যখন দিবেন তখনই। তো আজকে আমরা যে জায়গায় সচরাচর বসি ওখানে সিট পাই নাই, পরে একটু ব্যাক সাইডে বসছি। মানুষজন প্রচুর, আজকে থার্সডে তো মানুষজন অফিস ফেরত মানুষজন সব মানে ভর্তি গিজ গিজ করতেছে। তো খাবার দাবার নেওয়া হয়েছে মোটামুটি এক দফা হালকা পাতলা স্ন্যাক্স, আর আমরা খাবো কফি। তো কফির জন্যই ওয়েট করতেছি, বাচ্চা কাচ্চা খাচ্ছে স্যান্ডউইচ, মজা করছে ওরা। তো কফি আসছে, তো কফির একটাই জিনিস যে এত সুন্দর করে ওরা উপর দিয়ে ফুল করে দেয়, ডেকোরেশন করে দেয়, তারপর যখন চিনি দেয় নাড়া দেওয়া হয় কোথায় ফুল কোথায় কি, তারপর আমরা ঘপ ঘপ করে খেয়ে ফেলি। তো এই সৌন্দর্যটা তো পেটের মধ্যে চলে যায়, একটু সময়ের সৌন্দর্য, তারপরেও খুব ভালো লাগে আসলে এই কফিগুলো। তো সবসময় খুব ভালো লাগে কফি দেখলে, মনে হয় সে এরকম করে ফুল করে দিলে মানে অন্যরকম একটা আত্মতৃপ্তি কাজ করে, দেখলেই ভালো লাগে।
বাইরে থেকে ঘুরে আসলাম, আর আসার পরে একটু ফ্রেশ হইলাম মোটামুটি। তো জিনিসপত্র সব গোছাইতে গিয়ে কানের দুল রাখতে গিয়ে আমি এই জিনিসটা পেয়েছি, এই কানের দুলটা দেখেন। তো এটার অনেক স্মৃতি, যখন এটা অনেক বছর আগে রিহানের বাবা তখন ফার্স্ট মনে হয় আমার এই গিফটটা ফার্স্ট দিছিল, তাই না? এই গিফটটা, এই কানের দুলটা দিছিল রিহানের বাবা, কত বছর আগের কথা, বিয়ের আগের কথা।
হুম।
যাই হোক, সে আমি যত্ন করে ওর দেওয়া জিনিস আমি যত্ন করে তুলে রাখছি এখনো।
কত বছর? আঠারো।
আঠারো বছর হবে, তাই না? আঠারো বছর আগের কথা, বয়স হয়ে যাচ্ছে, কিছুই করার নাই। দেখেন আমি যত্ন করে তুলে রাখছি আমার ভালোবাসার জিনিস, কানের দুল। তো ও যে পছন্দ করে আমাকে সারপ্রাইজ দিছিল সে সময়টাতে আমি খুবই সারপ্রাইজড হয়েছিলাম, কারণ একটা ছেলে কখনো ওইভাবে করে কোনো দিন কোনো মেয়েদের জিনিস কিনে নাই, সে আমার জন্য এরকম একটা এত সুন্দর কানের দুল নিয়ে গেছিলো, মানে আমি খুবই খুশি হয়েছিলাম, অবাকও হয়েছিলাম। তো ও এখন আমার সাথে ঘুরতে ঘুরতে কিনতে কিনতে এখন একটু পারে, বাট তখন তো আসলে মেয়েদের জিনিস কখনো ও কিনছিল না। তো এই কানের দুলটা তখন আমাকে কিনে দিয়েছিল গিফট। এই চাদরগুলো সেদিন ডিসনি মার্কেট থেকে কিনা হয়েছিল অনেকগুলো। তো এই চাদরটার কথা বলেছি যে এই চাদরটা আমার পছন্দ ছিল, এই জন্য রিহানা বাবা নিয়ে আসছে। তো একটা আপু আবার এই চাদরের দাম জানতে চাইছে, তো ওনার জন্যই স্পেশালি ভিডিওটা করা। তো এই চাদরগুলো এক হাজার করে দাম, বেশি নিলে একটু ডিসকাউন্ট দিতে পারে, অনেকগুলো পরিমাণ হয়তো নিলে ডিসকাউন্ট দিতে পারে, শিওর না। বাট এগুলো এটা যখন সিঙ্গেল নিয়ে আসছে এক হাজার করে রাখছে এগুলো চাদর। তো দেখতেও সুন্দর, বেশ ভালো লাগে। যেমন এই যে এটা, এটা আরেকটা কালার, এটা আরেকটা কালার, এরকম আরও দু তিনটা কালার ছিল। তো এই তো আমি বলে দিলাম আপনাদের, কমেন্টের উত্তর জানিয়ে দিলাম। খাবার দাবারের বক্স চলে আসছে। রায়ন কে খাবার নিয়ে আসছে?
হ্যাঁ দাদু।
কি আনছে তোমার জন্য?
হ্যাঁ, ফ্রাইড রাইস, কোক, চিকেন।
চিকেন। তুমি কি খুলতে পারবা অমনে? এটা এমনি করে খোলা যাবে? এই যে খুলে ফেলছি আমি, দেখো।
এই যে আমি
ও একাই টানটানি করতেছে, কাজ করে উল্টা পাল্টে ফেলো না। প্লেট টেলেট সহ নিয়ে চলে আসছে।
ডাস্টবিন কোথায়?
ডাস্টবিন কোথায় এখন? ডাস্টবিনে ময়লা ফেলতে হয়। খুব ভালো ছেলে, যেখানে সেখানে ফেলতে হয় না। এই তো ফ্রাইড রাইস, চিকেন ফ্রাই আর কোক, দুই ভাইয়ের জন্য।
এটা আমি
ও প্লেট প্লেট নিয়ে সব কিছু নিয়ে আসছে, খাবে তার জন্য। কেমন বাবা, মজা?
মজা ঢালবো।
দাদুকে একটু Thank you দিয়ে আসছো?
দাদু thank you.
খাওয়া দাওয়া শেষ, কিচেন টিচেন গোছানো শেষ, সব কিছু শেষ। তো রাত্রে শোবার আগের আমাদের গ্রিন টি এখন ডেইলি ডেইলি খাচ্ছি। আর বাচ্চাদের জন্য শরবত এখন ওদের দিতে হবে, শরবতটা দিয়ে আসি, ওরাও ঘুমাবে।
রিহান বাবু একটু আল্লাহ হাফেজ দাও তো।
আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ। মার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন আর মার ফেসবুক পেজটা ফলো করে দিবেন।
Amrita's Dream face Facebook page আর ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব অ্যান্ড follow করে দিবেন প্লিজ। তো আজকের মতো এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রায়হান আল্লাহ হাফেজ দিয়ে দাও।
আর তোমাদের আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।
Bye.